এই যে আমি চরকি, ঢেপি, বরফিকে খাওয়াতে ঢুকেছি। এই যে মতু এসে হাজির হয়েছে। মতু নিজের রয়্যাল ক্যানিন না খেয়ে ও ক্যানাইন ক্রিকটা খাবে। কিভাবে খেতে পছন্দ করে শুধু আপনারা সেটা দেখুন। খাঁচার বাইরে থেকে, মানে আমি আছি ঘরের ভেতরে, একটা ঘর নেট দিয়ে দরজা করা আছে, সে ভেতরে ওদের আমি খাওয়াতে হয়। আর এদের বাইরে ছেড়ে রেখেছি যাতে এরা খাওয়াতে ডিস্টার্ব না করে। ছতু আর মতুর অবস্থা, ঢেপিকে দিলে ঢেপি ঢেপির খাবার খাবে না। আর এই যে মতু, ও জানালা দিয়ে মানে নেটের বাইরে দিয়ে উকি মেরে মেরে খাবে। মতু চলে গেল, এবার আসলো ছতু। ছতু ভীষণভাবে খেতে ভালোবাসে, একটা করে দিচ্ছি খাচ্ছে, বেশিরভাগটাই পড়ে যাচ্ছে। কিন্তু আমি যদি এখন দরজাটা খুলে দিই তাহলে ও কী পরিমাণে ঢুকে যে ও নষ্ট করবে সেটা বলার মতন না, আমি হচ্ছে সামলে উঠতে পারবো না। এদিকে নিজেদের খাবারটা দেওয়া হোক, সেই খাবারটা এক প্রান্তে পড়ে থাকবে, এরা ছতু আর মতো আরেক প্রান্তে ঘুমিয়ে থাকবে। খাবার দিকে নেশা নেই, কিন্তু যখনই আমি ক্যানাইন ক্লিকটা ওদের খাওয়াতে আসবো তখন হামলে পড়ে, এমনভাবে হামলে পড়ে যেন মনে হয় দেশে দুর্ভিক্ষ লেগেছে, ওদের খাবার আর জীবনে জুটবে না। দেখতেই পাচ্ছেন কি পরিমাণে খেতে ভালোবাসে, আর চিৎকার করে করে মাথা খাবে। জল দেব, জল অর্ধেক খাবে অর্ধেক ফেলবে। এত হাসি পায় না এদের কাণ্ড কারখানা দেখে, বাট তবু ভালো লাগে। যাই হোক, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।